এই দেখছো কি করতেছে তোমার আম্মু? আমরা শুয়ে আছিলাম আর ইলিশ মাছের বড়া।
গ্রান বেরোইছে রে।
এগুলো হলো, এটা হলো জিরার ফাঁকি, এটা বাড়া আমরা আলু দিয়া।
জিরা টমেটো।
তো দেখি মানে অল্প তরকারি
তা আমরা তো একটু একটু তরকারি রান্ধি।
বললাম না
ডিম খাও।
কেমন করে
স্যার
আল্লাহ রে, কেডা আইছে সবার? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো অনেকদিন পরে আপনার ভাবির নিয়ে আসলাম আমার ভিডিওতে। আমার ভিডিও জায়গা আমার ভিডিওতে হয়তো আপনার ভাবি বেশিরভাগ আনা হয় না, আবার আপনার ভাবির ভিডিও তো ওইভাবে আমিও আসি না, যার যার মানে ভিডিও শেষে ওইভাবেই করি, ঠিক আছে। তাই অনেকদিন পরে আসলো, আসার একটা কারণ হলো যে আজ তিন চার দিন হয়েছে বাসায় আসছি। তাই বাসায় আসার পরে সব জিনিসগুলো দেখা সুন্দরভাবে গুছিয়ে গেছে রাখা হয়েছে। আর বিশেষ করে কথাগুলো বলার কারণ হলো যে আমাদের এখানে তো জানেনই অতিরিক্ত নদী ভাঙতেছে, যা নদীতে এমনভাবে এবার ভাঙছে যা বলার মতো না। অনেকে ভিডিওতে দেখছেন, আমরা ওইভাবে ভিডিও দিই নাই, কারণ মন মানসিকতা ওরকম ছিল না, ভালো ছিল না। যে আমাদের অনেক কাছের কিছু লোকজন আছে, কাছের ভাই ব্রাদার আছে, তাদের বাড়ি ঘর ভেঙে গেছে গা। এইভাবেই মনের দিক দিয়ে অনেক কষ্টে আছিলাম, যে কারণ একতা একসাথে থাকা আর কিছু
কি মা, কি মা,
কিছু ভালো মনের মানুষ, খুব ভালো, এমনি খুব সুন্দর পরিবেশে ছিলাম এলাকায়, ঠিক আছে। ওখানে তো কথা এত কোনো কথা কয় নাই, ঠিক আছে। আমার মেয়ে অনেক কথা কইতেছে, হ্যাঁ ঠিক আছে।
ও বাবা,
আব্বুকে ডাক দেয়, মাকে ডাক দেয়, কোথায় গেলে গা, হ্যাঁ বুড়ি, ক্যামেরার দিকে তাকাইবো। যাই হোক, ওই ক্ষেত্রে আমরা ভিডিও ওইভাবে দিই নাই। তাই অনেকে বলে যে ভালোই করছে আপনাদের ভাবি আগে আগে ভাগেই তার মাল সামান নিয়ে সরাই রাখছে, অনেক কষ্ট হইব না। মানে কী কারণে ধরেন অনেকে ঘর দুয়ার ভাঙতেছে, একজনের ঘর কেউ ধরে কেউ ধরে না, কেউ ভিডিও করে, মানে বিভিন্ন ইয়ের মধ্যে থাকে। তো অনেকে ঘর দুয়ার জানেনি তো, একজনের ঘর ভেঙে গেলে আরেকজনের ধরতে চায় না, ঠিক আছে।
আল্লাহ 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 আল্লাহ, যাও নানি কাছে যাও। হ্যাঁ যাও, আইতাছি যাও।
তোর নানি ডাক দেন, তোর নানি ডাক দেন, অটো নেন দি, অটো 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 ধরে রাখেন। যাকে এই ক্ষেত্রে হয়তো ভিডিও ওইভাবে করা হয় নাই। আর মানে অনেক অহন বলতেছে যে আমরা নাকি আগে ভাগে মাল সামান সরানে আমাদের জন্য উপকার হয়েছে। তো যাই হোক, এটা তো আর ওই ধরনের চিন্তা ভাবনা করা হয় নাই, ঠিক আছে। যদিও নদীতে ভাঙতেছে, নদীর সবারই মাল সামান সরাই লাইছে। আমাদের এলাকা কোনো বাড়ি ঘরে যদিও ঘরদুয়ার আছে, ঘরদুয়ারও লাট বল্টু ডিল করে রাখছে কেউই, মাল সামান্য যার যার ফ্রিজ মিরিজ যার বিভিন্ন জাতের টুকটাক অনেক জিনিস আত্মীয় স্বজনের বাড়িতে দূরেই অনেকে দূরেও রাখছে, অনেক দূরে রাখছে। যাক, এখন আবার যদিও নদীতে না ভাঙে, দোয়া করবেন জানি নদীতে না ভাঙে, না ভাঙলে হয়তো সবাই আবার সুন্দর একটা পরিবেশে থাকতে পারুন। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ জানি সবাই রক্ষা করে। বিশেষ করে নদীর পাড়ে যারা থাকে তারা জানেন এগুলো এমনি অনেক কষ্টে থাকে, এমনি অনেক কষ্টে আছে।
সাফায়াত, এই যে এই যে লাগবো ওটার লগে।
তাই এমনও লোক আছে যে তার শুধু বিড়াটা ছাড়া কিছুই ছিল না, শুধু বিড়াটাই ছিল, সে বিড়াটাই গেছে গা, এখন মানে সে নিঃস্ব, ঠিক আছে।
দুষ্টামি করতেছো কেন?
আর বিশেষ করে আমাদের এলাকায় এবার ভাঙনে অন্যান্য যে এলাকায় দেখছি যদি নদীতে ভাঙে হয়তো কোনো সাহায্য সহযোগিতা অনেক জায়গা থেকে আসে করে, কিন্তু আমাদের এলাকায় এইভাবে ভাঙলো, এত এত কিছু দেখছেন কখনো দেখেন নাই যে একটা মানুষ আইসা সান্ত্বনা দিছে, মানে উপরের লেভেলের মানুষ আইসা হোক যাই হোক জেলা পরিষদ থেকে সান্ত্বনা দিছে, ওরকম পরিবেশ আমাদের এখন হয় নাই। যাক, মানববন্ধন করছে, মানববন্ধন থেকে যদি হয়তো যদি কোনো মানুষ সাড়া দেয়, সাড়া পায়।
কি হইলো?
যাক, অনেক কথা বললাম, আজকে এই নিয়ে একটা ভিডিও দিব।
আল্লাহ রে,
আপনি আমি চাই যে পুরা ডিটেলস নিয়ে একটা ভিডিও একসময় বানাবো। যদি আমার ভিডিওর পাশে থাকেন অবশ্যই আমার ভিডিও দেখতে পারবেন।
আল্লাহ রে,
ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর সারাদিন কী কী কাজ করলাম, আপনার ভাবি খাসির মাংস পাকাইলো, আমার শাশুড়ি আসলো, আর বিশেষ করে কীভাবে আজকে সারাদিনটা কাটাইলাম সব শেয়ার করুন, ভিডিওর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। বাবা রে বাবা, মা রে মা, কেডা আইছে?
কেমন
কেডা? হ্যাঁ,
কি আইছে?
কেডা আইছে?
হ্যাঁ,
কেডা আইছে?
পারো কেমনে?
কেডা আইছে? কেডা আইছে? কও, কেডা আইছে?
ছোটরা দাও না, ছোটরা দাও না,
ফাল দাও, ফাল দাও, ফাল দাও, ফাল দাও। বাবা না নিয়ে
ছোটরে দেখো, ছোটরে দেখো।
কেমন করে?
সর
আল্লাহ রে, কেডা আইছে? সাবাত,
ছোটরা কেমন করতেছে?
সাবাত না নিয়ে আইছে সাফায়াতের। আল্লাহ রে, কেমন করে? কি নিয়ে আইছে তোমার নানি?
আই মুখে রাত বেঁধে রইছে।
আল্লাহ।
খাও খাও, জুস খাও। সবাই তো নানি আইছে, মানে সবাই তো নানি আইতে দেরি, আমার কাছে কইতে দেরি নাই। বাবা নানি আইছে।
মনি।
কালকা কইছে দেখি। সাবাত ডিম খাইব কেটা? ডিম, শসা, তো বারো সুন্দর করে খাসির মাংস। হ্যাঁ সবাই খাসির মাংস খাইবা? ও, পোলাই শসা সব খেয়ে লাগবে, যে কারো শসা কাটছে। বললাম না শসা আছে গ্যারান ছুটলো কে? হ্যাঁ,
আচ্ছা দিদাসি নাও, ভাত খাইবা না? না খাইলো, ভাত খাইলো, এই যে ভাত,
বললাম না
ডিম খাও।
শসাটা খুব গ্যারান ছুটছে। এই যাও খাসির মাংস, এই যে আব্বু, এই যে খাসির মাংস খাইবা না? তুমি খাইবা খাসির মাংস? তোমার নানি আনছে তোমার খাইলে তোমার লিগা। হুম,
নে নে, ভাত খাইবা না? ভাত খাইবা না?
সাবাত কি করে তোমার আম্মু? এই দেখছো কি করতেছে তোমার আম্মু? আমরা শুয়ে আছিলাম আর সাবাতের আম্মু হলো বড়া বাজছে, আর আমার জন্য দুটা স্পেশাল বড়া বাজছে। কত সুন্দর বড়া, দেখবা দেখবা, এই যে আসো আমার সাথে। হ্যাঁ, আমার বড়ার ভেতর দিকে দাও, রাহো ছাইরো না। ওই অমর যাই গা, দেখছো কেমন আছে, যাই কেমন আছে, দাঁড়াও, এই আসো আসো, দেখে দাও।
চলো।
এই যাবো আমার বড়া ভেতর কি,
ওই দাও তোমার বাবা কি দিয়ে ভাত খেয়ে লইতেছে, গোসা করছে,
এই যে এই দেখেন আমার বড়া ভেতর হলো ইলিশ মাছ, এই যে ইলিশ মাছের বড়া,
গ্রান বেরোইছে রে।
এই যে দেখছেন, দেখা যায় কিনা জানি না, কিন্তু অনেক আমি হলো বাদ দেওয়া খামো, এই জন্য ইলিশ মাছ
সাবাত খাবি নি? কেমন হইছে?
এই করে কাটা কুটা হলো সারাইয়া বাটতে হয়,
মজা হইছে।
বাটতে দেওয়া দরকার ছিল।
আব্বা এই যেদিক তাকাও, গোসা করছে সাবাত।
যাম আর বাবা এই যে ভাত নিয়ে বা ভাত দেখাই ভালো লাগবে অবশ্যই। শুয়ে আছিলাম, এর মধ্যে সাপ আম্মু দেখি যে বড়া বাজতেছে, বড়া আমার ছেলে গোসা করছে আব্বু।
বাবা বাবা, তুমি এই যে তোমার জন্যই তো ওগুলা ভাজছি, তুমি সস দিয়া খাও। হুম, রাগ করছো কেন?
সবাই আমরা একটা নিচে করা না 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 আহো
কেমন করে এটি কেমন এসে
বলে
লবণ এসে নি?
তোমার লবণ এসে না, লবণ দেয় না কম, কারণ পরে লবণ
না আর তো দিইনি।
সাপাইতে কোন জায়গায় দাঁড়াইছে দেখছেন নি? হ্যাঁ দাঁড়াইছো, টাটা দাও। হ্যাঁ টাটা দিছে। আর সাপাতে আম হলো রাত্রে হলো খাসির মাংস পাকাবে। এই যে ওর বাবা বাবা, এই দেখেন ডেকে পাকাইছে, ডেক চালাই দিছে, ডেকে সবটুকু ছাড়াইছে না।
হুম,
হলো এটা হলো জিরার ফাঁকে,
জিরা গুঁড়া।
এটা বাড়া না,
হুম,
আলু দিছে রে,
মাংস বলতেই আলু দিতে হয়।
জানে না মা,
স্বাদ কেমন যায় কি লেগা?
আলুতে স্বাদ কমে যায় না।
হ্যাঁ, তাহলে আমার পোলারে খাওয়াইতে হলে তো আলু দিতে হবে, কিছু করার
হ্যাঁ ঠিক আছে, আলু দেয় হলো, আলু দেয় কিলে জানো তরকারিতে মানে বেশি হইলে মানে অনেক মানুষ নিয়ে খাওয়া যায় আলু দিয়ে।
তোমার।
তো কি মানে অল্প তরকারি বা
তা আমরা তো একটু তরকারি রান্ধি, আমাকে দরকার কি আলু দেওয়ানের?
তাহলে অল্প তরকারি বাড়া যায় না। আমার শাশুড়ি আছে আর লোকজন, আর দুই বেলা খাইতে হবে না এর লেগা।
বুঝছে? ওরে আল্লাহ রে,
ঠিক আছে, এমনও লোক আছে নতুন মেহমান যদি দেখতে যায় আর আলু যা খাওয়ায় তার সাথে আত্মীয় করে না আমাদের দেশে।
ওরে আল্লাহ রে,
তো কি যে এটা প্রথম দিনই আলু দা ভাত আলু দিছে তরকারিতে।
দরকার হলে দিও না।
তা সাবাদ তা আমার কিছু কও, ধমক দাও,
না পচা কাজ করে না।
চুপ।
হ্যাঁ পচা, এগুলো পচা কাজ।
তরকারি হয় নাই দেখছো, ওখানে হয় নাই, কি করবা কত?
না বাজা।
হ্যাঁ পচা।
বাবা
হ্যাঁ
পচা মা,
মা বাজা।
মা পচা।
মা পচা, মা পচা না বাবা পচা?
না বাবা বাজা।
বাবা পচা।
ভালো কে?
কেডা ভালো?
বাবা বাবা মায়া বাজে।
বাবা মারছে। বাবা
কেডা মারছে? কেডা?
বাবা
কারে মারছে?
আমিও তো তোমার তখন মারছিলাম।
ও ওখানে ওখানে মারা আছে। আরে
আমিও তো তোমার এসব মারছিলাম।
তো মায় মারে না তোমার? মায় মারে না? মা মা ভালো, মা ভালো। আচ্ছা যাই, মা ভালো।
মার কাছে মার কাছ বেশি তুই।